টমেটো কত বিক্রি করতেছেন? কপি কত করে বেচতেছেন? খেতের নাকি না কিনে আনছেন? খেতের মাল।
গাজীপুর জেলার একেবারে শেষ প্রান্তে অবস্থিত এই বাজার। ঢাকা ময়মনসিংহ রেল লাইনের মাঝে এত বড় বাজার আর কোথাও নেই। সপ্তাহে দুই দিন এখানে হাট বসে থাকে, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার। বিভিন্ন অঞ্চলের লোকজন এই হাটে তাদের উৎপাদিত সবজি নিয়ে আসে বিক্রি করার জন্যে। নিগারি, পাইথল, নান্দিয়াসাঙ্গন, ত্রিমোহনী, লাক্সাতল, দেদুয়া সহ আশেপাশের অনেক মানুষই আসে এই হাটে।
ভাই, আপনার কপি কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা পিস। না খাই তো না
আপনার তো খেতের কপি দশ টাকা করে বেচেন, পাবলিক খাক।
ভাই, ঠিক আছে তো, সাড়ে পাঁচশো একটা বারোশো এর দরকার দেন না।
তাহলে ভাই আপনার কপি কত করে?
আমার কবি সত্তর টাকা জোড়া, এক পিস চল্লিশ টাকা।
সত্তর টাকা জোড়া হইলে এক পিস কত হয়?
এক পিস পঁয়ত্রিশ টাকা, কিন্তু বড়টা তো চল্লিশ টাকা, এক পিস নিলে চল্লিশ টাকা।
এক পিস নিলে চল্লিশ। এটা কোন ধরনের বাজার?
হ্যাঁ, এক জোড়া এক জোড়া সত্তর, ছাড় দিছে দশ টাকা। জোড়া নিলে দশ টাকা কম, জোড়া নিলে দশ টাকা।
ঢাকার সাথে এই বাজারের যোগাযোগ ভালো হওয়ার কারণে ঢাকা থেকে অনেক পাইকার চলে আসে এই হাটে। এই হাট থেকে হাঁস মুরগি কিনে ঢাকায় নিয়ে গিয়ে বিক্রি করে থাকে। এই বাজারটিতে রবিবার এবং বৃহস্পতিবার প্রচুর পরিমাণে হাঁস মুরগি আমদানি হয়ে থাকে। এই হাঁস মুরগি ঢাকার পাইকাররা এখান থেকেই কম দামে কিনে নিয়ে ঢাকায় বিক্রি করে থাকে।
এই বাজারটির উপর দিয়ে প্রতিদিন বাইশটি ট্রেন যাতায়াত করে। এর মাঝখান থেকে মাত্র পাঁচটি ট্রেন এই কাওরাইদ রেল স্টেশনে দাঁড়ায়। Balaka, commuter one, commuter two, Mahua আর ভাওয়াল এক্সপ্রেস। মূলত এই ট্রেন দিয়ে তারা হাঁস মুরগি কিনে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যায়। এই বাজারের উপর দিয়ে ট্রেন যাতায়াতের সময় মানুষজন ছোটাছুটি শুরু করে, কারণ এই বাজারটি একেবারে রেল লাইন ঘেঁষা একটি বাজার। রেল লাইনে বসেই মানুষ তাদের নিয়ে আসা সবজিগুলো বিক্রি করে। প্রায় সকল ধরনের সবজি এই বাজারে পাওয়া যায়। মূলা, বেগুন, টমেটো, বাঁধাকপি, ফুলকপি সহ যাবতীয় সব ধরনের সবজি এখানকার কৃষকেরা উৎপাদন করে, আর তাদের এই উৎপাদিত সবজি এই হাটে নিয়ে আসে বিক্রি করার জন্যে।
এ ভাই, কপি কত করে বিক্রি করতেছেন?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। কমে দেওয়ান জানা?
না, দশ টাকা খালি দশ।
পাঁচ টাকা পিস দেওয়ান জানা?
না, দশ টাকা।
খেতে না কিনে আনছেন?
খেতে
একটু কমে দেন।
কমে টমে দেন যাইব না ভাই।
একেবারে সবজি কেনার ধুম পড়েছে। মানুষজন একটু কম দামে সবজি পেয়ে হুমড়ি খেয়ে পড়েছে কেনার জন্য।
সাথে কাকা এখানে হবে তিন প্যাকেট। এই যে এগুলো হচ্ছে একশো একশো টাকা দিয়ে কিনছে, লগে আরো আছে। তার সাথে এই যে দাদা ভাইয়ের জন্য একটা বোনাস আছে, তার সাথে দাদা ভাইয়ের বাসা বাড়ির জন্য একটা বোনাস আছে, তার সাথে একটা বাংলা নিংয়ের বোনাস আছে, তার সাথে একটা রবির বোনাস আছে, তার সাথে একটা দাদা ভাইয়ের জন্য বোনাস আছে, তার সাথে একটা দাদা ভাইয়ের বাসা বাড়ির জন্য বোনাস আছে, তার সাথে একটা ইন্টারনেট বোনাস আছে, তার সাথে একটা ফেসবুক বোনাস আছে। এ যা আছে মামা সম্পূর্ণগুলো পাবেন একশো একশো টাকা দিয়ে কিনছেন, লগে আরো আছে। এই যে মামা নিচ্ছে মামার বাসা বাড়ির জন্য এটার একটা তিরিশ টাকা টেলিটক বোনাস আছে। এই যা আছে সব গিলি পাবেন একশো টাকা দিয়া। এই পুরাটা লাইন পাবেন একশো টাকা হাতের দশকারে, মানে যা খোলা দেখতেছেন এই সব গিলি পাবেন একশো টাকা। এই পুরাটা লাইন পাবেন একশো টাকা। খালি খবর লো কাকা, খালি গরম মশলা লো। এই যে কাকা লাগিয়ে আছে একটা, এই যে কাকার বাসা বাড়ি ডাইল কেবেল লাগিয়ে একটা বোনাস আছে। এই সম্পূর্ণগুলো পাবেন একশো। তুমি একশো টাকা। কাকাকে দেখবেন খালি জিনিস ভালো আছে কিনা। পুরা রমজান মাস, পুরা রমজান মাস রাখবেন, যদি নষ্ট হয়ে যায় তাহলে কোয়েন তাহলে নষ্ট হয়ে গেছে। রমজান মাসে খাইতে না, কুরবানি ঈদের সময় খাইবেন।
এই যে দুইটা সিম যাবে।
এই যে আমারে
বহুত টাকাই ভাই, বহুত টাকাই।
এই আপনি কাকা, আপনি বেগুন আর দেন না, আপনি টাকা দেন, পঞ্চাশ টাকা দেন। আপনার কাছে আপনি কি আগের টাকা দিয়ে দিচ্ছেন ভাইয়া?
এক কেজি মরিচের তেল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সিমে কত এক কেজি? তাহলে হইলো চল্লিশ আর সত্তর। ও বেগুন পঞ্চাশ আর
আট পঞ্চাশ ষাট টাকা না।
হ্যাঁ পঞ্চাশ না পঞ্চাশ নিচে গা পঞ্চাশ আর তিরিশ আশি।
সিম বেগুন ইয়া
বেগুন এক কেজি।
সিম এক কেজি।
দাদা এরকম করে মান না মোর।
আরে ভাই।